চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, বলো।
প্রত্যেকবার তো আমরাই বড় গরু কোরবানি দিই, তাই এবারে যে বড় গরু দিতে হবে নাকি?
তাহলে চলো, আমরা গরু দেখে আসি।
হ্যাঁ, চলেন চলেন।
ভাই, গরুর দাম কত ভাই?
এর দাম 1 লাখ টাকা।
1 লাখ টাকা?
হ্যাঁ, 1 লাখ টাকা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
গরুর দাম কত?
1,20,000 টাকা।
অত কম টম করে রাখা যাবে না?
আপনি এলাকার চেয়ারম্যান মানুষ, আপনি আইছেন, কম না রাখলে হবে? আমার বাড়ির গরু, সমস্যা নেই।
ও, আচ্ছা, ঠিক আছে।
তাহলে তো গরুর দাম কমায় নেন একটু।
ভাই, আপনারা আইছেন, চেয়ারম্যান সাহেব আইছে, অবশ্যই তো কম নেবো। তাও 1,15,000 দেন।
1 লাখ 15, 1 লাখ 10 নেন।
এখন চেয়ারম্যান সাহেব আইছে, 1,15,000 টাকা দিবানি।
10, 10, 1 লাখ 10।
1 লাখ 10, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমার বাড়ি দুটো, বাড়ি পাঠা দেবেন গরু দুটো তাহলে?
আচ্ছা ঠিক আছে, বাড়ি পৌঁছে দিলাম।
আমাদের গ্রামের নাম করা চেয়ারম্যান, সুদখোর চেয়ারম্যান, সে এসেছে গরু কিনতে। ওনারও টাকার গরু কিনলি তো গরু কুরবানি হালাল হবে না।
সাহেব, দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, বলেন চেয়ারম্যান সাহেব।
বলছি, কালকে ঈদের দিন গেল, বড় গরু কোরবানি দিচ্ছি, কিন্তু কেউ গোশ নিতে গিয়ে গিয়ে তাহলে কালকে থেকে মসজিদে নামাজ পড়া বন্ধ।
সাহেব, কালকে দেখছিলাম বাজারে আপনার নামে কানাঘুষি কানাঘুষি করছিল, আপনি নাকি সুদের টাকা দিয়ে গরু কিনছেন।
চেয়ারম্যান সাহেব, আপনার যা বলার নামাজের পরে আপনাকে বলতেছি। দেখেন চেয়ারম্যান সাহেব, কোরবানির টাকা হলো বৈধ জিনিস। কোরবানি দিতে গেলে সবসময় হালাল টাকাই দিতে হয়, অবৈধ টাকা দিয়ে কখনো কোরবানি দিতে নেই, তাহলে সেই কোরবানিটা কখনো হয় না।
আমি তো হালাল টাকা দিয়েই গরু কিনছি, তাহলে গোশ নিতে যাইনি কেন?
এখন দেখেন, কালকে ঈদের নামাজের পরে সবাই আমার সাথে বৈঠক করলো, সবাই বললো যে চেয়ারম্যান সাহেব এলো আপনি নাকি অবৈধ টাকা দিয়ে এলো গরু কিনছেন, এই জন্য আর কেউ যায়নি মাংস নিতে। তো সবসময় বৈধ টাকা দিয়ে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন।
আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা বৈধ টাকায় গরু না কেনার কারণে সুদের টাকায় গরু কিনে কোরবানি দেয়। সেই কোরবানি থেকে আমরা মাংস যদি গরিব দুঃখীরা যদি গ্রহণ না করি, তাহলে তাদের সচেতনতা বেড়ে যাবে এবং তারা বৈধ টাকায় গরু কিনে কোরবানি দেওয়ার চেষ্টা করবে। এজন্য।